তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজকে আমি অত একটা ভালো না। কারণটা হইছে মানে আজকে এক ভাই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই তুমি এই গ্রাম থেকে ভিডিও বানাইয়া কিভাবে ভাইরাল হবা, মানে গ্রামে এরকম কি আছে, মানে আমরা তো আর ওই যে ওইরকম বড় বড় বিল্ডিং, বড় বড় ব্রিজ, বড় বড় সুইমিং পুল, পাহাড়, বড় বড় রেস্টুরেন্ট, মানে এগুলা তো দেখাতে পারি না। আর নতুন নতুন মানে জায়গায় যাবার পাই না। যেমন মানে যারা আর কি ব্লগ বানায় তারা বিভিন্ন ধরনের জায়গায় যায় না, যেমন চায়না যায়, কেউ দুবাই যায়। তো আমরা তো ওইরকম জায়গায় যাবার পাই না, তো আমরা কিভাবে ভাইরাল হমু? আর ওই ভাইটা কমেন্ট করছে যে তোমরা জীবনে কোনোদিন ভাইরাল হবার পাবা না গ্রামে ভিডিও বানাইয়া। তো ওই ভাইকে আমি কবার চাই, যেগুলা আর কি বড় বড় ইউটিউবার দেহ সব কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষই আর বেশিরভাগ গরিব ঘরের পোলাহান। তোমার কারণটা কই? কারণ হইছে ব্লগ বানায় কিন্তু অত সহজ না, মুখের কথা না। একটা ব্লগ বানাইতে বহুত মেহনত লাগে, আর মেহনত কিন্তু গরিব ঘরের ছেলে পেলেই করতে পারে, কথাটাকে মনে রেখো। আর তুমি যেটা কইতে চাও যে আমি ভাইরাল হবার পামু না নাই, এটা তো আমি নিজেও জানি না, কিন্তু একটা কি মেহনত কিন্তু কখনো বিফলে যায় না। তুমি মেহনত যদি করো, তুমি মেহনতের ফলটা পাবাই, একদিন একদিন পাবাই, হয়তো দেরি হবো কিন্তু মেহনতের ফলটা পাবাই। আরেকটা কথা হয়েছে ভাই, যেহেতু আমরা গ্রামে থাকি তো গ্রামে ভালো লাগে, তো এরকম যেগুলা আবাদ কৃষি ফসল, ঠান্ডা হাওয়া বাতাস, এগুলাই আমাদের ভালো লাগে। আর একটা কথা হইলো ভাই, এই আবাদ গুলা যে দেখতে চাও এগুলা কিন্তু সাধারণ ঘরের মানুষই করে আর গ্রামের মানুষই করে। আর এগুলা খায় কেরা? এগুলা ধনী গরিব সবই খায়, টাউনের মানুষও খায়, মানে সব জায়গার মানুষই কিন্তু খায়। আর এটা করে কেরা? গরিব মানুষ, আমাদের গ্রামের মানুষই কিন্তু এটা করে। আর তোমরা কিন্তু নির্ভর করো আঙ্গ উপরে। যেহেতু আমরা এত কষ্ট কইরা এই জায়গায় এত কষ্ট করে আবাদ করে তোমাদের ওই জায়গায় পৌঁছাবার পারি, গাড়ি দিয়ে হোক যাই দিয়ে হোক। আর এটা তো ভাই অনলাইন প্ল্যাটফর্ম, আমাদের কথা তোমাদের কানে পৌঁছিব না, এটা কোনো কথা হইলো? ভিডিও আমাদের যাবেই তোমাদের ওখানে, এটা গ্যারান্টি। আর একটা কথা হইলো কি, ভাইবো না যে তোমরা টাউনে থাকো তোমরাই সবকিছু জানো, ভাই গ্রামের মানুষও সবকিছু জানে। কারণ এখন ইন্টারনেট সব জায়গাতেই আছে, আর সব জায়গাতেই মানে শিক্ষার প্রতিষ্ঠানটা সব জায়গাতেই আছে, তো কম বেশি সবই জানে। তো তোমরা যে ভাবা যে আমরা টাউনে থাকি আমরাই ইউটিউব চ্যানেল খুলবার পাবো, আমরাই সবকিছু করবার পাবো, এরকম না। ইন্টারনেটটা ভাই সব জায়গায় আছে। আসলে কাউকে মানে ছোট ভাবা লাগে না যে ও গ্রামে থাকে দেখে কিছু জান না, গ্রাম শহর মানে শিক্ষিত মূর্খ, এগুলা মানে এগুলা বেকার। একটা কথা হচ্ছে কি, তুমি যদি জীবনে কাউকে মানে ছোট করো তো তুমিও একদিন নিজে ছোট হবা।
আর এটাই সত্যি। কারণ এক ভাই আজকে আমাকে যে হিসাবে কমেন্ট করছে যে আমি গ্রামে থাকি দেখে আমি ইউটিউব চ্যানেলে জীবনে মানে সাকসেস হওয়ার পাম না, তো এটা বিষয়টা এরম না। আর আজকে যে ভিডিওটা বানাইতেছি খাস করে ওই জন্যই বানাইতেছি ভাই, কমেন্টটা করছে দেখে আমি বানাইতেছি, নাহলে এই ভিডিও হয়তো আমি বানাইতাম। একটা কথা কি মানে জানি না মানে সাকসেস হবার পাবো না নাই, সফলতা পাবো না নাই। একটা কথা কি ভাই, আমরা গরিব মানুষ ভাই, আর এই সোশ্যাল মিডিয়ায় যে আমরা ভিডিও বানাই আপলোড করি ভাই, এক টাকাও লাগে না। এটা কিন্তু মনে রেখো যে আমাদের লস হইতেছে এরকম কিন্তু না, হয়তো অল্প সময় যাব, আর সময়টা মানে কি অল্প মেহনত করা লাগবো। আর আমরা গ্রামের মানুষ মেহনত করাটা আমরা পুরাই জানি। আর একটা কথা হয়েছে কি মানে মেহনত করলেই তুমি মানে সফলতা পাবা, মেহনত না করলে কিন্তু সফলতা পাবা না। আর একদিনে সবকিছু হয় না। কারণ কই মানে এই যে যে ফসলগুলাই যে আছে এখন যে আবাদ করছে, এখন কিন্তু মানে এখনো ছোট ছোট, এখনো কিন্তু হয় নাই, তিন চার মাস পরে দেখবা এগুলার মানে ফসল হয়ে গেছে গা। কিন্তু এই ফসলটা হইতে কিন্তু টাইম লাগে তিন চার মাস। তো আমি ফার্স্ট ফার্স্ট মানে কন্টেন্ট ক্রিয়েটর করতেছি, হয়তো আমার অত সাবস্ক্রাইবার নাই, হয়তো ধরো আর কি নয়শো প্লাস হয়েছে, নয়শো আশি এরকম হয়েছে সাবস্ক্রাইবার। হয়তো একদিন আমারও সাবস্ক্রাইবার বাড়বো, তখন আমারও ভিউ হবো ভিডিও। এখন ভিডিও ভিউ হইক না না হইক, তো আমি ভিডিও দিয়ে এসেছি, ডেলি ভিডিও দিয়ে এসেছি। তো অবশ্যই আপনাদের যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর ভাই যেহেতু মেহনত করতেছি, মেহনতের ফল জানি না কি হবো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আজকের ভিডিও এইটুকু থেকেই শেষ করলাম, ভালো থাকবেন।